গত কয়েকদিন পূর্বে ত্রিপুরা সরকার ত্রিপুরা রাজ্য কর্মচারী ও পেনশনারদের 3% মহার্ঘ ভাতা ঘোষণা করে। সেই উপলক্ষে বৃহস্পতিবার বিকেলবেলা কমলাসাগর সরকারি কর্মচারী ও পেনশনার্স বৃন্দের উদ্যোগে রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়ে এক র‍্যালি করা হয়। উপস্থিত ছিলেন কমলাসাগর ত্রিপুরা রাজ্য কর্মচারী সংগঠনের পক্ষে অনুকূল দেবনাথ, গোবিন্দ ভৌমিক, পার্থ ধর এবং হারাধন ধর পেনশনার্স। এদিন মধুপুর বাজার থেকে মিছিলটি শুরু করে এবং জাম চৌমুহনী ঘুরে পরবর্তী সময়ে মধুপুর হাসপাতাল ঘুরে মধুপুর বাজারে এসে সভায় মিলিত হয়।
মাত্র 249 টাকায় কম্পিউটার শিখুন। Global hi tech computer centre, Madhupur Madhyabazar. Offer চলবে 20 এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে।
নেতৃত্বরা বললেন, রাজ্য সরকার সরকারি কর্মচারীকে 3% ভাতা প্রদান করেছে, আমাদের পক্ষ থেকে রাজ্য সরকারকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আরো বললেন, এখন বর্তমান সরকারের সময়কালে কিংবা বর্তমান শাসক দলের আমলে মিটিং মিছিল সভার মধ্যে যেতে হয় না, ঘরে বসেই আমরা আমাদের মহার্ঘ ভাতা পেয়ে যাচ্ছি। বিগত সরকারের আমলে সর্বদাই কর্মচারীকে নিয়ে মিটিং মিছিল ইত্যাদি সংগঠিত হয়। তাই আমরা বর্তমান শাসক দল বিজেপিকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আমরা কমলাসাগর সরকারি কর্মচারী বৃন্দ ও পেনশনার বৃন্দকে নিয়ে ত্রিপুরা সরকার ত্রয়োদশ বিধানসভায় 3% ডিএ প্রদান করেছেন এবং জনমুখী বাজেট প্রণয়ন করেছেন। সেই উপলক্ষে আমরা মধুপুর বাজারে কমলাসাগরের সর্বশ্রেণীর কর্মচারী পেনশনারদের নিয়ে আমরা একটি ধন্যবাদ র‍্যালি বের করেছি এবং ত্রিপুরা সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ।
Bureau report, News Tripura 24.